জানুয়ারি ট্রান্সফার উইন্ডো এবং উইন্টার ট্রান্সফার উইন্ডো যখন শুরু হয় তখন আমরা যে পরিমাণ নাটক দেখতে পারি, মানে সিনেমার নাটক কেউ হার মানায় যায়। মনে হয় যে আসলে যখন ট্রান্সফার হয়, এই যেমন এমবাপ্পেকে নিয়ে যে বড় নাটক হয়েছে, এই যে এমবাপ্পে চলে আসছে রিয়াল মাদ্রিদে, আসে না, হয় না? এই দানি ওলমোকে নিয়ে যে নাটকটা দেখতেছি, তো এই যে প্রত্যেকটা ট্রান্সফার উইন্ডোতে এই নাটকগুলো চলে, সো এই ট্রান্সফার উইন্ডোতেও অনেক নাটক হচ্ছে এবং অনেক নাটক হবে। এবং আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম যে এই ট্রান্সফারে, উইন্টার ট্রান্সফারে ব্রাজিলিয়ানদের ধামাকা আসলে দেখতে পারবেন আপনারা, এবং এ ধারাবাহিকতা কিন্তু এখনো চলতেছে। দেখেন ভিক্টর রইস, এই প্লেয়ারটা মনে করেন যে পালমেইরাসের প্লেয়ার, এবং এই প্লেয়ারটার উপরে অনেকদিন থেকে রিয়াল মাদ্রিদ নজর রাখছে এবং তার ডিফেন্স লাইনে তার যে আসলে মানে বয়স প্লাস তার যে এই বয়সে পজিশন সেন্সটা কত দুর্দান্ত, এটা কিন্তু রিয়াল মাদ্রিদ অনেক দিন থেকে আসলে এই স্কাউটটা করতেছে। কিন্তু আলটিমেটলি তাকে আবার কেনার জন্য অলরেডি গতকালকে অফার পাঠিয়ে দিয়েছে ম্যানচেস্টার সিটি। দেখেন রিয়াল মাদ্রিদ একটা জায়গায় মানে তোপ মেরে বসে আছে, অপরদিকে ম্যানচেস্টার সিটি অলরেডি কি পাঠিয়ে দিছে, অফার পাঠিয়ে দিছে। তো পালমেইরাস যায় না কতটা ছাড়বে, তবে যেহেতু বড় দুইটা ক্লাব এই মুহূর্তে তার প্রতি ইন্টারেস্টেড, সো অবভিয়াসলি তার দামটা, তার ট্যাগটা বেড়ে যাবে। ভিটর রইস নিঃসন্দেহে আগামী দিনে ব্রাজিল অন্যতম সেরা একটা সেন্টার ব্যাক হতে যাচ্ছে, এখানে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। তার এই বয়সে তার যে অ্যাকুরেসি, এই বয়সে তার যে আসলে ফিজিক্যাল স্ট্রেংথ এবং তার ফুটবলের নলেজ আছে বলেই আপনার ম্যানচেস্টার সিটি এবং রিয়াল মাদ্রিদের মতো টিম তাকে ফলো করতেছে, বুঝতেছেন? তো ভিক্টর রেইস আগামী দিনের দুর্দান্ত একটা প্লেয়ার হচ্ছে, এবং তবে এই মুহূর্তে তার যোগ সংযোগ হতে পারে ম্যানচেস্টার সিটি অথবা রিয়াল মাদ্রিদ। যদি সে নিজেকে আসলে প্রুভ করতে চায়, আমার মনে হয় তার উচিত হবে ম্যানচেস্টার সিটিতে যাওয়া। এখন আমি ম্যানচেস্টার সিটিকে পছন্দ করি না, বাট তারপরেও কেন বলতেছি, কারণ রিয়ালে যাওয়ার পর সে গেম টাইম পাবে কিনা এটা নিয়ে যথেষ্ট সংশয় আছে আমি বলে মনে করি, এবং তার ক্যারিয়ারটা হুমকি মুখে পড়তে পারে। এমন ক্লাবে যাওয়া উচিত যেখানে সে অ্যাভেলেবেল ম্যাচ পাবে। সো এই যে ভিক্টর রইসকে নিয়ে কিন্তু একটা বিশাল বিস্ফোরণ হচ্ছে রিয়াল এবং সিটির ভিতরে। রিয়াল এবং সিটি তো এমনিতেই দুটা রাইভাল, তারপরে যখন এই যে প্লেয়ার নিয়ে আসলে টার্মেল চলে তখন কিন্তু রাইভালিতে আরো বেড়ে যায়, এবং এটা হচ্ছে রোমাঞ্চকর লাইব্রেরি, মনে করেন যে কি বলে রাইভালিটি বলা হয়। এরপরে যদি বলি, আমরা যখন আটলান্টার মাঠে যে খেলে আসছি রিয়াল মাদ্রিদ এবং আটলান্টা চ্যাম্পিয়ন লিগের যে ম্যাচটা আমরা জিতে আসছি তিন দুই বলে, এই ম্যাচটাতে লুকমানকে তো সবাই দেখছেন দুর্দান্ত খেলছে, বাট তাকে মিডফিল্ডের যোগান যে দিছিল এডারসন, মনে আছে এডারসনের কথা? ব্রাজিলিয়ান এডারসন মিডফিল্ডের একটা অন্যতম সেরা প্রহরী বলতে পারেন।
ওই ম্যাচটার পর Real Madrid coach, Real Madrid management, Real মাদ্রিদের আসলে এই যে টোটাল টিম অ্যানালিস্ট সবাই, বিশেষ করে কার্লো আনচেলত্তির ছেলে ডেভিড আনচেলত্তির খুব বেশি পছন্দ হয়েছে আপনার এডারসন, এবং এডারসনের ফুটবল নলেজ দেখে তারা খুবই মুগ্ধ, যার কারণে রেগুলারলি আতালান্টার ম্যাচ হলে রিয়াল মাদ্রিদ স্কাউট পাঠাচ্ছে আপনার এডারসনের মুভমেন্ট, এডারসনের এ টু জেড চেক করার জন্য, এবং খুব আর্লি তারা এডারসনকে নেওয়ার জন্য অথবা বিট পাঠাবে। চিন্তা করছেন? আমি বলছিলাম না যে এই সিজনে ব্রাজিলিয়ানদের একটা ধামাকা চলবে এবং বড় বড় ক্লাব থেকে ধামাকা কিন্তু চলতেছে। এবং আমার মনে হচ্ছে দেখেন, এই এডারসনকে দিতে শুধু রিয়াল মাদ্রিদ না, লিভারপুল, এরপরে শুনছি হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড, সিটি, আর্সেনাল পর্যন্ত তার জন্য আসলে ইন্টারেস্ট। সো লেভেলটা কোথায় চলে গেছে বুঝতেছেন? এডারসনকে দেখলে মনে হয় সাদা সাদা একটা প্লেয়ার, বাট তার ভেতরে যে লবণ, ঝাঁজ অনেক বেশি ভাই, অনেক বেশি ঝাঁজ। এডারসনের খেলা যারা দেখছেন বা যারা দেখেন নিয়মিত তারা বুঝতে পারেন যে এডারসন কোন লেভেলে একটা মিডফিল্ডার। তো এই জিনিসটা রিয়াল মাদ্রিদ বুঝতে পারছে এবং রিয়াল মাদ্রিদ হয়তোবা যদি খাপে মিলে যায়, আতালান্টা যদি আসলে ছাড়ে, কারণ আতালান্টার এই মুহূর্তে তাকে দরকার আছে, যদি ছাড়ে তাহলে কিন্তু রিয়াল মাদ্রিদ এই সুযোগটা মিস করবে না। এরপর যদি দেখি লুইস হেনরিক্স, লুইস হেনরিক্সের সামনে বা অফুরন্ত সুযোগ। ইংলিশ প্রিমিয়ার লিগে দুটা ক্লাব তাকে নেওয়ার জন্য বসে আছে, এদিকে অলিম্পিক লিও তার জন্য বসে আছে, এদিকে আপনার রিয়াল বেটিস তার জন্য নেওয়ার জন্য বসে আছে। এবং সে কোথায় যাবে? পারফরমেন্স করলে ভাই চতুর্দিক তো মৌমাছির মতো আপনাকে ধরবে, এটাই বাস্তব। যখন আপনি পারফরমেন্স করবেন তখন আপনাকে নেওয়ার জন্য সবাই পাগল হয়ে যাবে, ব্যস্ত হয়ে যাবে, এটা স্বাভাবিক। এবং সেটা করতেছে। আরও অনেক ধামাকা কিন্তু এই সিজনে আসতেছে ব্রাজিলিয়ানদের, ঠিক আছে? সো ব্রাজিলিয়ানদের সুসময় খুব খুব নিকটে। আপনারা যারা ব্রাজিলিয়ান সাপোর্টার একটু ধৈর্য ধরেন, একটু ওয়েট করেন, আপনাদের সুসময় নিকটেই আছে। এই নিকটটার জন্য একটু ওয়েট করতে হবে, তাছাড়া কিছুই না। এবং ধামাকা ধামাকা যত আপডেট আছে এটা নিয়ে কথা বলবো। তবে নেইমারের আপডেটটা যদি বলি, রেগুলারলি নেইমারের আপডেটটা এই জন্য দিতে হবে। নেইমারের আপডেটটা হচ্ছে নেইমারকে মনে হয় আল হিলাল আসলে সাইন করাবে না, নেইমারকে আলটিমেটলি তারা ইউজ করবে হচ্ছে ওই যে ক্লাব বিশ্বকাপ এবং এএফসি চ্যাম্পিয়ন ট্রফিতে, এবং এটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য। দেখা যাক আসলে সে পর্যন্ত কি হয়। তবে আলটিমেটলি যে নিউজ আসুক না কেন আপনার সাথে সর্বত্র শেয়ার করার চেষ্টা করব। আলোচনা এতটুকুই। সো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।